মিলাদুন্নবী পালন করবেন নাকি সিরাতুননবী, এই নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে আমাদের মধ্যে। তবে এ ব্যাপারে সবাই একমত যে নবীজির জীবনী নিয়ে আলোচনা অনেক সোয়াবের কাজ। আসুন আমরা শিশু অবস্থায় নবীজির একটি ঘটনা শুনি আজকের এই পবিত্র দিনে। নবীজির দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তো অনেকেই জানেন। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেন, মা বিধবা, দাদা বৃদ্ধ ও ইয়াতিম এই শিশুকে লালন পালন করে তার বিনিময়ে কী বা আশা করা যেতে পারে? ইতস্তত করে সবকিছু ভেবেচিন্তে দলের কেউই তাকে নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করল না। এদিকে দলের অন্যান্য মহিলা যারা আমার সঙ্গে এসেছিল তারা সকলেই একটি করে শিশু সংগ্রহ করে নিল। অবশিষ্ট রইলাম শুধু আমি। আমার পক্ষে কোনো শিশুই সংগ্রহ করা সম্ভব হলো না। ফিরে যাবার সময় যতই ঘনিয়ে আসতে লাগলো, আমার মনটা ক্রমান্বয়ে ততই যেন কষ্টকর ও ভারাক্রান্ত হয়ে উঠল। অবশেষে আমি আমার স্বামীকে বললাম, আমার সঙ্গিনীরা সকলেই দুধ পানের জন্য সন্তান নিয়ে ফিরেছে আর আমাকে শূন্য হাতে ফেরত যেতে হচ্ছে। এ যেন আমি কোনো কিছুতেই মেনে নিতে পারছি না। তার চেয়ে বরং আমি এই ইয়েতিম ছেলেটাকে আমার সঙ্গে নিয়ে যাই। তার স্বামী বললেন, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি তাকেই নিয়ে যাও। এমনটাও হতে পারে Allah এর মাঝেই আমাদের মধ্যে কোনো না কোনো বরকত নিহিত রেখেছেন। এমন এক অবস্থায় মন ও মানসিকতার প্রেক্ষাপটে শিশু Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য আমি গ্রহণ করলাম। কথাগুলো বলছিলেন নবীজির দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় আরবের রীতি ছিল তারা মরুভূমির মুক্ত আবহাওয়ায় বেড়ে ওঠার মাধ্যমে সন্তানদের সুস্থ দেহ এবং সুঠাম গড়ন তৈরি করার জন্য জন্মের পরপরই দুধ পান করানোর কাজে নিয়োজিত বেদুইন মহিলাদের কাছে তাদের শিশুদেরকে দিয়ে আসতেন এবং একটি নির্দিষ্ট সময়ের পর আবার ফেরত নিয়ে আসতেন। এর একটি কারণ ছিল বিশুদ্ধ আরবি ভাষায় শিক্ষা করা। এই রীতি অনুসারেই Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও হালিমা সাদিয়ার হাতে দেয়া হয়েছিল। তারপর হালিমা বলেন, যখন আমি শিশু Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নিজ তাঁবুতে ফিরে এলাম এবং তাকে আমার কোলে রাখলাম, তিনি তার দুসিনা আমার বক্ষ বরাবরের সঙ্গে মিলিত করলেন এবং পূর্ণ তৃপ্তির সঙ্গে দুগ্ধ পান করলেন এবং তার দুধ ভাই অর্থাৎ আমার গর্ভজাত সন্তানটিও পরিপূর্ণ তৃপ্তির সঙ্গে দুধ পান করল। এরপর তারা উভয়েই ঘুমিয়ে পড়ল। এর পরের দিন আমার স্বামী উট দোহন করতে গিয়ে দেখেন যে তার ওলান দুধে পরিপূর্ণ রয়েছে। তিনি এত বেশি পরিমাণে দুধ দোহন করলেন যে আমরা উভয়ই পরিতৃপ্তির সঙ্গে তা পেট পুড়ে পান করলাম এবং আরামের সঙ্গে রাত্রি যাপন করলাম। রাত্রি যাপন শেষে যখন সকাল হলো তখন আমার স্বামী বলল, হালিমা, Allah র কসম, তুমি একজন মহাভাগ্যবান সন্তান লাভ করেছ।
উত্তরে আমি বললাম, Allah র কসম, অবস্থা দেখে আমারও তাই মনে হচ্ছে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন যে এরপর আমাদের দল মক্কা থেকে নিজ নিজ গৃহে ফেরার উদ্দেশ্যে রওনা দিল। শিশু Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে নিয়ে আমার সেই দুর্বল এবং নিস্তেজ মাধি গাধার ওপর সওয়ার হয়ে আমিও তাদের সঙ্গে যাত্রা শুরু করলাম। কিন্তু Allah র কসম, সেই দুর্বল গাধাটাই সকলকে পেছনে ফেলে দ্রুত বেগে সকলের অগ্রভাগে এগিয়ে যেতে থাকল। অন্য কোনো গাধাই যেন তার সঙ্গে চলতে পারল না। সূত্র আর রাহিকুল মাখতুম।